প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের যে প্রশ্নটি এনেছি সেটি বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের দর্শনের প্রশ্ন, চতুর্থ সেমিস্টার মাইনরের প্রশ্ন। প্রশ্নটি হলো, নীতি বহির্ভূত ক্রিয়া বা অনৈতিক ক্রিয়া বিভিন্ন প্রকারগুলি উদাহরণসহ ব্যাখ্যা করো। আমার এই প্রশ্ন এবং উত্তর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সঙ্গে সঙ্গে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, সেই সঙ্গে অল নোটিফিকেশানটি অন করে রেখো। আরও অন্যান্য বিষয়ের প্রশ্ন এবং উত্তর তোমরা খুব শীঘ্র পেয়ে যাবে। উত্তর দেখো, মানুষের অনৈচ্ছিক ক্রিয়ায় অনৈতিক বা নীতি বহির্ভূত ক্রিয়া, কেননা অনৈচ্ছিক ক্রিয়াকে ভালো মন্দ ইত্যাদি নৈতিক বিশেষণে বিশেষিত করা যায় না। স্বয়ংক্রিয়া বা প্রতিবর্ত ক্রিয়া, ভাবজ ক্রিয়া, অনুকরণমূলক ক্রিয়া প্রভৃতি অনৈচ্ছিক ক্রিয়া এবং সেজন্য অনৈতিক ক্রিয়া। উল্লিখিত অনৈচ্ছিক ক্রিয়াগুলিকে সংক্ষিপ্ত আলোচনা করা হলো। এক নম্বর, স্বয়ংক্রিয়া। মানব শিশু জন্মলগ্ন থেকে যেসব দৈহিক জৈব ক্রিয়া সূচনা হয় তা হলো স্বয়ংক্রিয়া, যেমন রক্ত চলাচল ক্রিয়া, শ্বাস প্রশ্বাস ক্রিয়া, পরিপাকের ক্রিয়া, যকৃৎ প্লীহা, বিভিন্ন গ্রন্থির ক্রিয়া। অভ্যন্তরীণ দেহ যন্ত্রগুলির ক্রিয়াই হলো স্বয়ংক্রিয়া। এসব এসব দেহ যন্ত্রের ক্রিয়া মানুষের ইচ্ছার উপর ক্রিয়া করে না। ইচ্ছা নিয়ন্ত্রণ ছাড়া অজ্ঞাতে ক্রিয়া করার জন্য এইসব ক্রিয়া অনৈতিক বা নীতি বহির্ভূত। দু নম্বর, স্বতঃসংজ্ঞাত ক্রিয়া। এটি এমন এক ধরনের ক্রিয়া যেখানে বাহ্য জগতের কোনো উদ্দীপক দেহের ওপর ক্রিয়া করে না, বরং দেহের ভিতরে কোনো শক্তির স্বাভাবিক বাহ্যিক প্রকাশের পরিণতি শতরূপ এটি উৎপন্ন হয়, যেমন শিশুর হাসি, কান্না, হাত পা ছোড়া ইত্যাদি। এই জাতীয় ক্রিয়ার মাধ্যমে শিশুর দৈহিক শক্তির প্রকাশ ঘটে এবং তার স্নায়ুর ও পেশি শক্তির উন্নতি ঘটে। যেহেতু শিশু আপন ক্রিয়া সম্পর্কে সচেতন নয়, তাই তার কোনো পরিকল্পনা থাকে না এই জাতীয় ক্রিয়া ঘটানোর, এজন্যই এরকম ক্রিয়া অনৈতিক। তিন নম্বর, প্রতিবর্ত ক্রিয়া। উদ্দীপক ইন্দ্রিয়কে উদ্দীপিত করা মাত্র চেতনা নিয়ন্ত্রণ ও পূর্বশিক্ষা ছাড়াই তৎক্ষণাৎ এবং বারবার একইভাবে যে প্রতিক্রিয়া হয় তাকেই বলে প্রতিবর্ত ক্রিয়া। যেমন চোখে তীব্র আলো পড়লে চোখ বন্ধ করা, গরম পাত্রে হাত লাগা মাত্র হাত সরিয়ে নেওয়া ইত্যাদি। এই জাতীয় ক্রিয়ার ক্ষেত্রে ইচ্ছার কোনো নিয়ন্ত্রণ থাকে না। ইহার নিয়ন্ত্রণ না থাকায় এই জাতীয় ক্রিয়াকে অনৈচ্ছিক বলা হয়, তাই এগুলি অনৈতিক বিচারের বিষয়বস্তু নয়। চার নম্বর, সাহসিক ক্রিয়া। যে জন্মগত শক্তির জন্য এক শ্রেণীর সকল প্রাণী অনুরূপ শিক্ষা বা সংকল্পের দ্বারা পরিচালিত না হয়ে এবং ফলাফল সম্বন্ধে সচেতন না হয়ে অজ্ঞাতসারে আত্মরক্ষা ও বংশরক্ষামূলক জৈব উদ্দেশ্য সাধন করে তাকে বলে সহজাত প্রবৃত্তি, এবং এই প্রবৃত্তির প্রকাশকে বলে সাহসিক ক্রিয়া। যেমন পাখির বাসা তৈরি, পশুর খাদ্য অন্বেষণ প্রভৃতি এ জাতীয় ক্রিয়ার মধ্যে সচেতন প্রচেষ্টা থাকে না, তাই এসব ক্রিয়াকে অনৈচ্ছিক ক্রিয়া বলা হয়। পাঁচ নম্বর ভাবজ ক্রিয়া। সচেতন প্রয়াস ছাড়া যখন আমাদের মনের কোনো ভাব নিজে নিজে একটি রূপান্তরিত হয় তখন তাকে ভাবজ ক্রিয়া বলে। যেমন ধূমপায়ী অপরের কাছ থেকে দেশলাই বাক্স নিয়ে নিজের পকেটে রাখে। সিগারেট যেমন আমার পকেটে থাকে, দেশলাই বাক্স তেমনি আমার পকেটে থাকে। এই বদ্ধমূল ধারণা বশবর্তী হয়ে ধূমপায়ী অপরের দেশলাই বাক্স অজ্ঞাতসারে নিজের পকেটে রাখে। এই জাতীয় শিক্ষা ইচ্ছাকৃত নয় বলে এগুলিকে অনৈতিক ক্রিয়া বলা যায়। ছ নম্বর অনুকরণমূলক ক্রিয়া। অপরের অনুকরণ করে যে ক্রিয়া করা হয় তাকে অনুকরণমূলক ক্রিয়া বলা হয়। এই জাতীয় ক্রিয়া যেমন ইচ্ছাকৃত হতে পারে তেমনি অনৈচ্ছিকও হতে পারে। ইচ্ছাকৃত বা অনুকরণমূলক ক্রিয়া নৈতিক বিচারের বিষয়বস্তু হলেও অনৈতিক অনুকরণশীল ক্রিয়া যেমন শিশুদের অনুকরণশীল ক্রিয়া স্বতঃস্ফূর্ত ও অনৈতিক, তাই এই জাতীয় ক্রিয়াকে অনৈতিক ক্রিয়া হিসেবে চিহ্নিত করা হয়। সাত নম্বর আকস্মিক ক্রিয়া। আকস্মিক ক্রিয়া ইচ্ছাকৃত না হয় তা অনৈতিক বা নীতি বহির্ভূত ক্রিয়া। যেমন হঠাৎ কোনো ব্যক্তির হাত থেকে দামি চায়ের কাপ প্লেট মাটিতে ভেঙে পড়ে গেল। এই কাজের জন্য ব্যক্তিকে কখনোই দায়ী করা যায়? এই কাজ সম্পূর্ণ অনৈচ্ছিক, তাই নীতিবিদ্যার বিচারের বাইরে। আট নম্বর অস্বাভাবিক ক্রিয়া বা উন্মাদ ব্যক্তির। উন্মাদ বা অপকটস্থ ব্যক্তির ক্রিয়া বিচার বুদ্ধি প্রসূত না হওয়ায় তাকে নৈতিক বিচারের আলোচনার বাইরে রাখা হয়। উন্মাদ ব্যক্তির ক্রিয়ার মূলে থাকে অবচেতনের কোনো কামনা বাসনা, এর সঙ্গে সচেতন মনের ইচ্ছার যোগ থাকে না, তাই এই জাতীয় ক্রিয়া নীতি বহির্ভূত।